মহাভারত শুধু হিন্দু ধর্মের নয়, গোটা মানবজাতির ধর্মগ্রন্থ। একটি আদর্শ ধর্মগ্রন্থ হওয়ার কারণে সকল মানবজাতিকে এই গ্রন্থ একবার হলেও পড়া উচিত। মহাভারতে জীবন সম্পর্কে প্রায় সমস্ত ঘটনার বর্ণনা দেওয়া আছে এবং তাদের সমাধান নিয়েও যথাযথ ব্যাখ্যা দেওয়া আছে এই গ্রন্থে। এই গ্রন্থে দেশ, ধর্ম, ন্যায়, রাজনীতি, সমাজ, যুদ্ধ, পরিবার, জ্ঞান বিজ্ঞান, আধ্যাত্মিকতা প্রভৃতি সমস্ত বিষয়ের বর্ণনা পাওয়া যায়। পাঁচজন পঞ্চপাণ্ডব যখন বনবাসে যাচ্ছিলেন, তার আগে তারা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে শ্রীকৃষ্ণ, এটি দ্বাপরকালের অন্তিম সময়, আপনি আমাদের বলতে পারেন যে পরবর্তী কলিযুগ কেমন হবে, কি হবে তার ভবিষ্যৎ? শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমাদের এখনই কিছু বলবো না, তোমরা প্রত্যেকে এখন বনে যাও এবং সেখানে যা দেখবে এসে আমার বলবে। আমি তার প্রভাব কলিযুগে কিভাবে পড়বে সেটি তোমাদের বলবো। এরপর পাঁচ ভাই বনবাসে চলে গেলেন। বনে গিয়ে তারা যা দেখলেন তাতে তারা আশ্চর্য হয়ে গেলেন। তারা এমন কি দেখলেন এবং জবাবে শ্রীকৃষ্ণ তাদের কি বা বললেন? নমস্কার বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শ্রীকৃষ্ণের কথা অনুসারে পাঁচ ভাই আলাদা আলাদা হয়ে পাঁচজন পাঁচ দিকে গেলেন। প্রথমে যুধিষ্ঠির ভ্রমণ করতে করতে একটি জায়গায় এসে দেখলেন একটি হাতির দুটি শুঁড়। এই দেখে যুধিষ্ঠির খুবই অবাক হলেন। অন্যদিকে অর্জুনও ভ্রমণ করছিলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন একটি ভিন্ন জাতের পাখি, যার ডানায় বেদের রচনা লেখা আছে, কিন্তু পাখিটি মানুষের মাংস খাচ্ছিল। অর্জুন কিছু বুঝতে পারলেন না। দুই ভাইয়ের মতো ভীমও ভ্রমণে বেরিয়েছিলেন। ভীম পথে দেখলেন একটি গরু বাছুরের জন্ম দিয়েছে, কিন্তু জন্মের পর মা তার শিশুকে জিভ দিয়ে এত আদর করছে যে বাছুরের শরীর থেকে রক্তক্ষরণ হতে লাগলো। এই রকমই সহদেবও যখন ভ্রমণে ছিলেন, তিনি একটি জায়গায় দেখলেন 6-7টি কুয়ো রয়েছে এবং তাদের প্রত্যেকটিতে জল আছে, কেবল মাঝের কুয়োটি ছাড়া। মাঝের কুয়োটি অনেক গভীর, কিন্তু তাও তাতে জল নেই। তিনিও খুব আশ্চর্য হলেন। এরপর নকুল দেখলেন পাহাড়ের চূড়ো থেকে একটি পাথর গড়িয়ে আসছে। বড় গাছের সাথে ধাক্কা লেগে সেটি থামছে না, বরং গাছগুলিকে উপড়ে ফেলে সেই পাথর সজোরে নিচের দিকে নেমে আসছে। আস্তে আস্তে যখন পাথরটি নিচের দিকে নামলো, সেখানে একটি ছোট্ট চারা গাছের সামনে আসতেই সেই পাথরটি থেমে গেল।
নকুল এটি দেখে কিছুই বুঝতে পারলেন না। এরপর পাঁচ ভাই এক জায়গায় একত্রিত হলেন এবং সন্ধেবেলায় শ্রীকৃষ্ণও সেখানে উপস্থিত হলেন। পাঁচ ভাই এক এক করে তাদের দেখা দৃশ্য শ্রীকৃষ্ণকে বললেন। সবার প্রথমে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন যে, আমি জীবনে প্রথমবার দুই সুরযুক্ত হাতি দেখলাম, এটি আমার খুব আশ্চর্য লাগলো। শুনে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে এমন কিছু মানুষ হবে যারা দুদিক থেকে শোষণ করবে। মুখে বলবে এক কথা আর করবে আরেক জিনিস। মনে এক কথা থাকলে প্রকাশ করবে অন্যরকম। এরকম মানুষের রাজ চলবে কলিযুগে। যুধিষ্ঠিরের পর অর্জুন বললেন, প্রভু, আমি যা দেখলাম তা তো এর থেকেও বেশি আশ্চর্যজনক। আমি দেখলাম একটি ভিন্ন প্রজাতির পাখির ডানায় বেদের রচনা লেখা আছে, কিন্তু সেই পাখিটি মানুষের মাংস খাচ্ছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই রকমই কলিযুগে এরকম কিছু মানুষ থাকবে যাদেরকে মহাজ্ঞানী বলা হবে, যারা বিজ্ঞানের চর্চা করবে ঠিকই, কিন্তু তারাও সাধারণ মানুষের শোষণ করবে। তাদেরকে পণ্ডিত বলা হবে কলিযুগে। তারা সব সময় এটাই চাইবে কেউ খুব শীঘ্রই মারা যায়, যাতে মৃত মানুষের সম্পত্তি তারা হাতিয়ে নিতে পারে। তারা যতই বড় পদে থাকুক না কেন, তাদের দৃষ্টি সবসময় অন্যের সম্পত্তির দিকে থাকবে। এরকম মানুষ অনেক থাকবে যারা অন্যের সম্পত্তিকে ছিনিয়ে নেওয়ার জন্য মুখিয়ে থাকবে। প্রকৃত জ্ঞানী ব্যক্তি খুবই কম থাকবে কলিযুগে। অর্জুনের পর ভীম শ্রীকৃষ্ণকে বললেন যে, প্রভু, আমি দেখলাম একটি গরু তার বাছুরকে এত আদর করছে যে বাছুরের গায়ে থেকে রক্তক্ষরণ হতে শুরু করলো। তখন শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মা বাবা তার সন্তানদের এতটা ভালোবাসবে যে সেই সন্তানদের বিকাশ থেমে যাবে। যদি কারোর পুত্র ঘর ছেড়ে সাধু হয়ে যায়, তখন হাজারো লোক সেই সাধুকে দেখতে আসবে। কিন্তু যদি নিজের সন্তান সাধু হওয়ার ইচ্ছা প্রকাশ করে, তখন তাদের দুঃখ হবে এবং তারা ভাববেন, আমার সন্তান এ কোন পথে যাচ্ছে। মা বাবা তাদের সন্তানকে এতটাই ভালোবাসবে যে সন্তান তার পরিবারের মোহ মায়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং তার জীবন সেই চার দেয়ালের মধ্যেই আটকে থাকবে। বাস্তবে পুত্র তোমার নয়, সে তার স্ত্রীর আমানত এবং কন্যা তার স্বামীর আমানত। তোমার এই শরীর মৃত্যুর আমানত এবং তোমার আত্মা পরমাত্মার আমানত। ভীমের পর সহদেব শ্রীকৃষ্ণকে বললেন যে, প্রভু, আমি দেখেছি একটি জায়গায় 6-7টি কুয়ো আছে এবং প্রত্যেকটিতে জল আছে, কিন্তু মাঝের কুয়োটি প্রচণ্ড গভীর, কিন্তু তাও তাতে কোনো জল নেই।
এটা কি করে সম্ভব হয় প্রভু? শ্রীকৃষ্ণ জবাবে বললেন, কলিযুগে মানুষজন তাদের সন্তানদের বিবাহ, বাড়ির কোনো অনুষ্ঠানে বা নিজের ইচ্ছা পূরণের জন্য লাখ লাখ টাকা খরচ করবে, কিন্তু আশেপাশে যদি কেউ না খেতে পেয়ে মারা যায় তাও তাদের দিকে এদের কোনো নজর থাকবে না। অন্যদিকে মজা করা, মদ্যপান করা, নিজের সৌন্দর্যকে বাড়ানোর জন্য প্রচুর টাকা খরচ করবে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, কিন্তু কারোর চোখের জল নিবারণ করার চিন্তা তাদের মাথায় আসবে না। অর্থাৎ কলিযুগে অর্থ, অন্ন সব কিছুই অনেক থাকবে, কিন্তু তাকে ভোগ করবে ধনী লোকেরা এবং দরিদ্র মানুষ এর কিছুই পাবে না। সমাজে দেখা যাবে এক চরম বৈষম্যতা। সহদেবের পর নকুল শ্রীকৃষ্ণকে বললেন যে একটি বড় পাথরকে আমি নিচের দিকে নেমে আসতে দেখেছি, কোনো বড় বড় গাছপালা তাকে আটকাতে পারল না, কিন্তু একটি ছোট্ট চারা গাছের সাথে ধাক্কা খেতেই পাথরটি ওখানেই থেমে গেল। আমি এর তাৎপর্য কিছুই বুঝতে পারলাম না। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষের মনের পতন ঘটবে। এই পতনকে কোনো রকম সম্পত্তি আটকাতে পারবে না, কিন্তু হরিরূপী বৃক্ষ অর্থাৎ হরিনাম জপের মধ্যে দিয়ে মানুষের পতন থেমে যাবে। এই কারণেই হরিনাম ভজনই কলিযুগের পাপের কবল থেকে মুক্তির একমাত্র উপায়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও রোমাঞ্চকর তথ্য পেতে ভক্তের ভক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে সবাই শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।